হেযবুত তাওহীদ এক নাম্বার পরিষ্কার, আমরা কি চাই? আমরা চাই আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া হুকুম দিয়ে এই রাষ্ট্র সমাজ পরিচালিত হবে, আমরা চাই। দুই নাম্বার, আমরা কেন চাই? আমরা চাই আল্লাহর হুকুম ছাড়া শান্তি আসবে না, শান্তি চাই। আমরা দরজা খুলে ঘুমাতে চাই। আমার কথা শোনো, তোমরা বাঁচবে। এই দেশের রাষ্ট্রকে নিয়ে যারা চিন্তা করো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এ গান গেয়ে তোমরা রাষ্ট্রকে রক্ষা করতে পারবে না। কিভাবে রাষ্ট্রকে রক্ষা করতে হয়, আসো বসো, আমার কথা শোনো। আমি আল্লাহর পক্ষ থেকে গাইডেড গাইডেড মিসাইলের নাম শুনছো? গাইডেড মিসাইল লক্ষ্যভেদ করে, কোনো লাভ হবে না। এই জন্য রাষ্ট্রের যারা কর্ণধার, রাষ্ট্রের যারা সমস্ত দায় দায়িত্বে আছো, বেতন খাচ্ছ, বসো, রাষ্ট্রকে কিভাবে বাঁচাবে।